আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চলতেছে শাবান মাস, শেষ হয়ে যাচ্ছে, আর সামনেতে রমাদান মাস। রমাদান মাসে কিছু আমল করে আমরা নেকি অর্জন করব। এই ফজিলতে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে, একটা চমৎকার হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমাদান মাসের সিয়াম রাখলো, শর্ত দুইটা, এক ইমানের সাথে এবং সওয়াব অর্জনের আশা নিয়ে, তাহলে তার পূর্ববর্তী সকল গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। ওয়ামান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে রমাদান মাসে রাত্রি জাগরণ করে, অর্থাৎ তারাবি সালাত আদায় করে ঈমান এবং নেকি অর্জনের আশা সহ, তাহলে তার পূর্ববর্তী সকল গুনাহ আল্লাহ মাফ করে দেন। ওয়ামান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আবার কেউ যদি লাইলাতুল কদর রাত্রি জাগরণ করে ঈমান এবং নেকি অর্জনের আশা নিয়ে, তাহলে তার পূর্ববর্তী সকল গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা বুঝতেছি ঈমান সহ তাওহীদ একত্ব সহ আর নেকি অর্জনের আশা নিয়ে সবাই নেক আমল করে, সালেহ আমল করে নেকি অর্জনের আশা নিয়ে, এটা ঠিক আছে, কিন্তু ঈমান সহ তার মানে আপনার তাওহীদ ঠিক আছে কিনা। দেখুন, অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। যে জেনা করে সে তৎক্ষণাৎ মুমিন থাকে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন, কেননা মদ পানকারী তৎক্ষণাৎ মুমিন থাকতে পারে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে চুরি করে, চুরি করাকালীন সে আর মুমিন থাকে না। অর্থাৎ দেখুন, ঈমান চলে যায় এইসব খারাপ ফাহিশাত কাজে জড়িয়ে গেলে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি সিয়াম পালন করলো কিন্তু মিথ্যা কথা ও কাজ থেকে নিজেকে নিবৃত্ত রাখলো না, তার না খেয়ে থাকাতে আল্লাহর কোনো যায় আসে না। আসুন সিয়ামের হক আদায় করে সিয়াম পালন করি, কিয়ামের হক আদায় করে কিয়াম করি, এই লাইলাতুল কদরের হক আদায় করে লাইলাতুল কদরে জাগ্রত থাকি আল্লাহর ইবাদতের লক্ষ্যে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।